আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে আবার আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মিশকাত তাহমিদ আজিজ আপনাদেরকে আজকে নতুন একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, সেটি শিশু স্বাস্থ্য বিষয়ক। আমরা সবাই জানি যে চঞ্চলতা শিশুর একটি স্বাভাবিক বৈশিষ্ট্য এবং এটি না থাকলে আসলে ঘরটি কেমন জানি ফাঁকা ফাঁকা মনে হয়। কিন্তু অত্যাধিক চঞ্চলতা কিন্তু স্বাভাবিক নয়। যখন বিশেষ করে দেখবেন যে এই চঞ্চলতার কারণে তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে, এর কারণে সে শারীরিক আঘাত পাচ্ছে বা তার পড়ালেখা এবং দৈনন্দিন জীবনযাপন বিঘ্ন হচ্ছে, এবং চঞ্চলতার পাশাপাশি যখন দেখবেন যে বাচ্চা অনেক অ্যাক্টিভ কিন্তু অমনোযোগী, তখন এটি একটি রোগ হিসেবে ধরে নিতে হবে। এটাকে আমরা বলি attention deficit hyper activity disorder, ঠিক আছে? অর্থাৎ বাচ্চা চঞ্চল এবং অমনোযোগী। এখন এই যে সমস্যাটা, এটা অনেক বাচ্চা থাকে, বাবা মা বুঝতেও পারে, অনেক সময় বুঝতে পারে না। এই জিনিসটা কিন্তু আসলে সহজে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে এবং চিকিৎসার মাধ্যমে খুব সুন্দরভাবে সারিয়ে নেওয়া সম্ভব। বেশিরভাগ বাচ্চা দেখবেন যে আপনাকে আপনার স্কুলের টিচার কমপ্লেন করছে যে আপনার বাচ্চা কখনোই স্থির থাকে না, খুব বেশি দুষ্টুমি করে, এবং বাসায় আসলে দেখবেন যে বাচ্চা অমনোযোগী, পড়ালেখায় মনোযোগ দিচ্ছে না, কিন্তু অন্যান্য কাজে সে অনেক অ্যাক্টিভ, কিন্তু কোনো প্রোডাক্টিভ কাজ করছে না। তখন আপনাকে চিন্তা করতে হবে যে বাচ্চার কোনো attention deficit hyper activity disorder আছে কি না। আসুন আমরা জেনে নিই ঘরে আমরা বাচ্চাকে কিভাবে এ ব্যাপারে সাহায্য করতে পারি। ADHD যে ডিসঅর্ডারটির কথা বললাম, তা করা কমানোর জন্য আপনাকে কিছু পদ্ধতি মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে, বাচ্চা যখন বেশি দুষ্টুমি করবে কখনো তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করবেন না। সোজা বাংলায় যদি বলি, কখনো তাকে মারধর করবেন না এবং বকাঝকা করবেন না, ঠিক আছে? দুই নম্বর আপনাকে যেটা করতে হবে যে বাচ্চার জন্য একটি রুটিন তৈরি করতে হবে। চঞ্চল শিশুরা কিন্তু আসলে কোনো রুটিন মেনে চলে না। তারা কখনো এটা করে, কখনো সেটা করে, কখনো দৌড়ঝাঁপ করে, যখন যা ইচ্ছে হয় তাই করে। সেজন্য সবার আগে বাচ্চার সাথে বসে তার সাথে কথা বলে বাচ্চার একটি রুটিন তৈরি করতে হবে, যে রুটিনে তাকে অভ্যস্ত করে নিতে হবে। আরেকটি জিনিস মনে রাখতে হবে, রুটিনটি কিন্তু অবশ্যই শুধুমাত্র বাচ্চার জন্য নয়, আপনাদের সাথে সামঞ্জস্যপূর্ণ এমন একটি রুটিন করবেন যাতে বাচ্চা নিজেকে আলাদা মনে না করে এবং সেটা তার কাছে কোনো শাস্তি বলে মনে না হয়, ঠিক আছে? সো রুটিনটা সবার জন্য, কিন্তু শুধু বাচ্চার জন্য না। তিন নম্বরে যে জিনিসটি মনে রাখতে হবে, বাচ্চার যে আচরণগুলো আপনার পছন্দ নয়, অনাকাঙ্ক্ষিত আচরণ, এগুলো এড়িয়ে চলতে হবে। বাচ্চা যখন কোনো মনে করেন একটা কাজ করলো যেটা আপনি পছন্দ করছেন না, তখন কিন্তু তাকে বকাঝকা করবেন না। আপনি এমন ভাব করবেন সেটি আপনি দেখেননি এবং তাকে কোনো ধরনের ইগনোর করারও দরকার নেই, বকাঝকা করারও দরকার নেই। আর যখন সে আপনার পছন্দনীয় এবং ভালো কাজ করবে, ঘরের কাজে কাউকে হেল্প করবে বা কোনো ক্রিয়েটিভ কিছু করবে, তখন আপনি তাকে বেশি বেশি প্রশংসা করবেন। তাতে করে বাচ্চা বুঝতে পারবে নিজ থেকেই যে এই কাজগুলো ভালো কাজ, এগুলো করলে তাকে প্রশংসা করা হচ্ছে।
আরেকটা জিনিস হচ্ছে বাচ্চাকে রিপিটেড কমান্ড করবেন না। হ্যাঁ, রিপিটেড কমান্ডিং করলে বাচ্চা সাইকোলজি সাইকোলজিক্যালি ফোর্সড হয়ে যায়। সেটা কীরকম? অর্থাৎ আপনি একই আদেশ যখন বারবার দিবেন তখন বাচ্চার মনে একটি অবচেতন মনে একটি কন্ডিশন তৈরি হয়ে যায় যে তুমি ভাত খাবা না, ভাত খাবা না, বা তুমি পড়তে বসো, পড়তে বসো। এভাবে যদি বারবার বলতে থাকেন বাচ্চার মনে দেখা যাবে যে একটি কন্ডিশন তৈরি হবে যে এই কথাগুলো পনেরো বিশ বার না বললে আমার করতে হবে না। এবং সেজন্য আপনাকে এটা চিন্তা করে দেখতে হবে যে আপনি যদি মনে করেন যে বাচ্চা তো পড়তে বসছে না, আমি একবার বললে তাহলে কি আমি তাকে বলবো না? না, আপনি তাকে বলবেন এক থেকে দুইবার, সেটা সাত আটবার বা বারবার রিপিট করে না। যদি আপনি ওকে এটা বারবার বলতে থাকেন তাহলে সেটা তার মনে কন্ডিশনিং তৈরি করে ফেলবে। সুতরাং আপনি চিন্তা করে দেখুন যে আপনি কি শুধু আজকেই ওকে খাওয়াতে চাচ্ছেন, শুধু আজকেই ওকে পড়াতে চাচ্ছেন, না সব সময় যাতে বাচ্চা সুস্থভাবে গড়ে ওঠে সেই ব্যাপারে আপনি কনসার্ন। যদি সেই ব্যাপারে কনসার্ন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বারবার তাকে আদেশ করবেন না, ঠিক আছে? তাহলে এটা আমরা মনে রাখবো। আরেকটা জিনিস হচ্ছে বাচ্চার সামনে কখনো তার সমালোচনা করতে হবে না। আপনারা প্যারেন্টস, আপনি ওর মা একসাথে কথাবার্তা বলে এটা একটা সলিউশন আসতে হবে, বা কোনো একটি সমস্যা দেখা গেলে সেটা আপনারা আপনারা কথা বলে তার জন্য যা ভালো তাই করতে হবে, কিন্তু তার সামনে কখনো তার সমালোচনা করা যাবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, কখনো বাচ্চাকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। কখনো এটা বলবেন না যে তোমার আপুর মতো হতে পারো না, তোমার ভাইয়ার মতো হতে পারো না, এটা বলবেন না। কারণ প্রত্যেকটা বাচ্চাই কিন্তু স্বতন্ত্র এবং প্রত্যেকটা বাচ্চার নিজস্ব একটি বৈশিষ্ট্য রয়েছে। আপনি তাকে ফোর্সিবলি তার ক্যারেক্টার চেঞ্জ করতে পারবেন না, সে তার মতোই বেরিয়ে উঠবে। তাকে কিভাবে সুস্থ পরিবেশ দিয়ে সুস্থ সহযোগিতা করে তাকে সুন্দরভাবে গড়ে তোলা যায় সেটাই আপনাদের দেখতে হবে। কখনো তাদেরকে অন্য কারোর সাথে কম্পেয়ার করলে হবে না। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, সন্তান সবাই একই রকম হয় না। আরেকটা জিনিস হচ্ছে যে স্কুল থেকে যখন বারবার কমপ্লেইন আসবে, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে যদি ADHD ডায়াগনোসিসটা কনফার্ম হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তাদের স্কুল টিচারকে জানাবেন। তার ক্লাস টিচার যদি এ বিষয়ে অবগত থাকে, তাকে যদি তার চিকিৎসার ক্ষেত্রে ইনভলভ করেন তাহলে সেদিক থেকে সে একটি সাইকোলজিক্যাল সাপোর্ট পাবে এবং এটা কিন্তু অত্যন্ত জরুরি। হ্যাঁ, এবং এ ধরনের বাচ্চাগুলোকে যদি আপনি সাইকোথেরাপি, তারপর হচ্ছে যে বিহেভিয়ারাল থেরাপি, তারপর হচ্ছে যে কিছু টুকিটাকি মেডিসিন আছে, এগুলো এগুলো দিয়ে যদি আপনি চিকিৎসকের সাহায্য নেন তাহলে খুব সহজে এসব বাচ্চারা ভালো হয়ে যায় এবং স্বাভাবিক বাচ্চাদের মতোই জীবনযাপন করে। সুতরাং যদি আপনার বাচ্চার ADHD সন্দেহ মনে করেন তাহলে আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের সাথে দেখা করবেন এবং এ ব্যাপারে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন। এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলে ভুলবেন না। See you next time. Bye bye.